হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেসিপিতে যাওয়ার আগে বলে রাখি যে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি আমরা দিয়ে আমরার টক ঝোল। তো আমড়াগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি, এই যে এইভাবে আপনারা কেটে নেবেন। তো আমড়াগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা পাতিলে পানি দিয়ে আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। এই যে আমড়াগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আমড়াগুলো সিদ্ধ করে নিয়েছি কারণ এগুলো আমি ব্লেন্ডার করতে হবে। তো আমড়াগুলো সিদ্ধ করে ভালোভাবে ঠান্ডা করে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডার জায়গায় আমি আমড়াগুলো দিয়ে বেশ খানিক পরিমাণ পানি দিয়ে এখন ব্লেন্ডার করে নিব। এই রেসিপি কি আপনারা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। যাদের মুখে রুচি নাই, যারা খেয়ে মানে জ্বর জ্বর, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মাস্ট আপনাদের ভালো লাগবে এমন একটা রেসিপি। তো এখানে আমি চালনে সে আমরা ওই যে ব্লেন্ডার করছিলাম ওগুলো নিয়ে নিয়েছি। এখন ছেঁকে নিব যাতে কোনো আঁশ বা দানা দানা না থাকে। আমি এখানে কিন্তু আমড়ার শুধু আমড়ার ইগুলা নেই নেই, মানে ওই যে বিচিগুলা নেই নেই, যাতে কোনো আঁশ না থাকে। তো তারপর আমি ছেঁকে নিতেছি, যদি কোনো কিছু আঁশ থাকে তাহলে বের হবে। তো যে একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে এগুলো ছেঁকে নিচ্ছি, এই যে কতখানি আঁশ বের হয়েছে, আপনারা এভাবে ছেঁকে নেবেন। তো এখন আমি আগে থেকেই গরম পানি বসিয়ে রাখছিলাম, তো আমরা সেই টকগুলো আমি এটার মধ্যে ঢেলে দিব। এখন আমি এর মধ্যে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিতেছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে অল্প দিবেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে দিব রসুন বাটা। কিন্তু এই টকটা টক টক আর ঝাল একটু বেশি পরিমাণে ঝাল হলে খেতে মজা লাগে। এখানে দিয়ে দেব জিরা গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, এরপর দিয়ে দিব একটা মশলা। এখানে সব রকমের মশলা একসাথে মিক্স করা আছে। তারপর দিয়ে দিব লবণ, আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন যে যতটুকু খান। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো।
তারপর দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখানে আমি ঝালটা একটু বেশি পরিমাণে দিতে চাচ্ছি, তার জন্য এখানে আমি কাঁচামরিচ দিছি আর গুঁড়া মরিচও দিছি। আপনারা চাইলে গুঁড়া মরিচ নাও দিতে পারেন। তারপর দিয়ে দিছি তেজপাতা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি প্রায় আধা ঘন্টার মতো এগুলো জাল করে নিয়েছি। এই তো আমার আমড়ার টকটা রেডি। তো এখন আমি ফোড়ন দিয়ে দিব। তো এখানে আমি একটা কড়াইতে অনেকখানি তেল নিয়ে নিছি। তেলগুলো গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কুচি। মরিচটা আগে টেলে নিব, এখানে পেস্ট একসাথে দিলে মরিচটা ভালোভাবে হবে না। তো মরিচটা আমি ভালোভাবে আগে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না কালারটা বাদামি হয়। আপনারা এভাবে বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত ভালোভাবে ভেজে নেবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি তাড়াতাড়ি দেখতে পারেন। এই যে পেঁয়াজ বাদামি করে ভাজা শেষ, এখন আমি কালো জিরা অ্যাড করে দিব। কালো জিরা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই যে এখন ফোড়নটা আমি এই যে টকের মধ্যে ঢেলে দিচ্ছি। কালারটা কিন্তু সেই হয়েছে, তাই না? এখনই দেখি খেতে মন চাচ্ছে। আপনাদের যদি খেতে মন চায় তাড়াতাড়ি বাজার থেকে আমরা কিনে এনে তারপর রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।